Hello friends, welcome back to my YouTube channel Tira vlogs. আমার নতুন একটা ভিডিওতে আবারও সবাইকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানাচ্ছি। তো ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে কি 10:30, মানে 10:25 হয়েছে। তো এখন কিন্তু আমি রান্নাও বসিয়ে দিয়েছি, তোমরা তো দেখলে আমার একটা তরকারি হয়ে গেছে, আর কিন্তু কিছু করব না। আর যেটা করলাম সেটা হলো পটল ছিল, ঝোল করেছিলাম, মানে বুধবার দিন ঝোল করেছিলাম। তো কালকে তো রান্না করিনি, কালকে তো তোমরা দেখলে আমি ছিলাম না, গিয়েছিলাম হচ্ছে গিয়ে ওখানে এই যে হরিনাম শুনতে, তো সেই জন্য কালকে রান্না করিনি। তাই আজকে ওইগুলো শুকনো হয়ে যাচ্ছিলো বলে পটল আর ঝিঙে দিয়ে আলু দিয়ে পোস্ত করেছি একটু ঝোল ঝোল করে। তো ভাবছিলাম ডাল করবো, তারপর ভাবলাম ডালটা আর করবো না, পোস্তটা করবো। আর এই যে আম কেটে নিয়েছি দেখো, আমটা চাটনি করব। তো চলো, ওদিকে কিন্তু দুটো কুমড়ো কেটে আমি ভাতে দিয়ে দিয়েছি, ভাতটা হয়েই এসেছে, তো তার জন্য লাস্টেই দিলাম, নাহলে কুমড়োটা গলে ভাতের সাথে মিশে যেত। হামা মামা করে খেয়ে নাও, হ্যাঁ ফেলবে না অকটেনে। তুমি নানান করছো? আচ্ছা, কি করেছিস মানু ঘরটাকে বাবা। উফ। তো বন্ধুরা, ওইদিকে কিন্তু আমি টকটা বসিয়ে দিয়েছি আর ভাতটা হয়েই এসেছে। আর আমার মেয়েকে এখন আমি একটা কাঁঠালি কলা খাইয়ে দিচ্ছি। একদম কলা খেতে চাইছিল না, কালকে অক টেনে টেনে ফেলে দিচ্ছিলো, বকে বকে ওকে খাইয়েছি যে অক টেনে ফেললেই আমি মারবো, দিয়ে তারপর দেখছি একটু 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 করে খেয়ে নিয়েছে। হাম করে খেয়ে নাও, হ্যাঁ। তো বন্ধুরা, ওদিকে কিন্তু ভাত উপর করে দিয়েছি। আর কুমড়োটা না একটুখানি সিদ্ধটা কম হয়ে গেছে, কারণ অনেকটা লেট হয়ে গেছে কুমড়োটা দিতে। ওদিকে টকটা হয়ে গেলেই ব্যাস রান্না আমার শেষ। এবার সব বাসন কোসন মাজার পালা, মেয়েকে স্নান করাবো। এখনও বেশি লেট হয়নি, এই সবে 10:40 হয়েছে। তো চলো পরে আসছি। তো বন্ধুরা, ওদিকে সমস্ত কাজবাজ সারা হয়ে গেছে, মানে বাসন কোসন মাজা হয়ে গেছে, রান্না কমপ্লিট করে। আর তারপরে কিন্তু আমার মেয়েকে আমি স্নানও করিয়ে দিয়েছি। তো মেয়েকে স্নান করিয়ে রেডি করিয়ে পাঠিয়েছি ওর বাবার কাছে, মানে ওর নিচে ওর বাবা কাজ করছে, তার জন্য ওর বাবার কাছে পাঠিয়েছি। আর এখানে ঘরের অবস্থা তো খারাপ করেছে আমার মেয়ে, খেলনা টেলনাগুলো চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে ছিল, তো সেইগুলো আমি একটু গোছগাছ করে নিয়ে সব কিছু গুছিয়ে ঘরটা একটু ঝাড় দেবো।
আর ওদিকে তোমার দাদাভাই পেরেক পুঁতছিল দেখতে পেয়েছো, ওইগুলোর সেই যে সিলভার পিনগুলো হয় না মারা থাকে, তো সেটাই মশারি টাঙানোর জন্য লাগানো হয়েছিল। তো সেইগুলো কিন্তু আমার মেয়ে খুলে দিয়েছে, মানে দড়ি টাঙানো ছিল ওতে একটা মশারির জন্য, ওই দড়িটা ধরে টানতে টানতে না ওটা খুলে গেছিলো, তো তাই জন্য তোমার দাদাভাই ওটা টাইট করে আবারও আটকে দিল। তো বিছানাটা একটু গুছিয়ে গাছিয়ে নিচ্ছি, নিয়ে কিন্তু সব জিনিসপত্র যে যার জায়গায় সেখানে রেখে দিচ্ছি, দিয়ে আমি একটুখানি ঘরটা ঝাড় দিয়ে দিচ্ছি। বন্ধুরা, ওদিকে সব কাজ শেষ করে কিন্তু আমার গোপালকে সেবা দিয়ে দিয়েছি। এবার আমার মেয়েকে খাওয়াবো। ওদিকে কটা বাজে বলো তো? বাজে হচ্ছে 12:30টার কাছাকাছি বাজতে যাচ্ছে, মানে 12টা 20 হয়েছে। মেয়েকে খাওয়াবো, পরে আমরা খাবো, এখন দেরি আছে, এই তো সবে 12:30 বাজতে যাচ্ছে। তো চলো তাহলে ভিডিওটা আর বেশি বড় করব না, এখানেই আজকের মতো আমার ভিডিওটা শেষ করে দিচ্ছি। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এভাবেই আমার পাশে থেকো। আর কিছু বলবো না তোমাদেরকে আজকের মতো, তাহলে টাটা, পরের ভ্লগে আবারও দেখা হচ্ছে।